ও কি গো, এত ডেলিভারি এক্সপেন্সিভ জিনিস মনে হচ্ছে। আর রাতের মেহমান সারাদিন কি করছো তোমরা? আম্মা সারাদিন ধরে অপেক্ষা করতেছে।
গান শোনার জন্য স্পিকার নিয়ে আসে নতুন কিনছে দেখানোর জন্য।
ওরে বাবা রে, স্যাটারডে না ওই পাশে যে পার্টি হইতাছে গো জুথি পাশে। আজকে আমরা সারা রাত এনজয় করতে পারবো।
হাই, কেন কেন, ওয়াই ওয়াই ডেলিভারি আমি খুলবো
ওরে বাবা রে,
তিনটা। আমার রুমের সব ফার্নিচার ফিক্স করতেছে। আর বিশাল পাখি নানুমণির কোলে কি, আর এদিকে রান্না বান্নাও চলতেছে।
লাল শাক দিয়ে বানালে। এই যে উঠতেছি পরে বাংলাদেশি মুরগি বানাইতেছি, দেশি মুরগি।
হুম,
সবসময় বাংলাদেশি মুরগি বানাই ফেলে, বেশি করে পড়লে
এটা খুকির হাতে বেস্ট।
এটা অনেক মজা হয়। আর এদিকে ফার্নিচারও কিন্তু লাগানো হইতেছে।
কয়টার ওয়ার্ড্রপ বানাইলে কোনো
এই সব আলাদা আলাদা আসছে না, দেখবে এই ওয়ার্ড্রোব বানাবো। তোমাদের বাংলাদেশে তো আরাম, সব তোমরা মানে ওয়ার্ড্রোব একদম কিনা নিয়ে সব ব্যানে কইরা, আর আমরা সব আলাদা আলাদা প্যাকেট প্যাকেট থেকে আমরা এখন ফার্নিচার বানাবো এটারে। বুঝছো ইশাল? হ্যাঁ বুঝছো তুমি, নানুর প্রেমে পড়ছো তুমি। নানির হাত ধরে রাখবে, নানির কাপড় ধরবে।
নিজের কাপড় ওরম করে ওই দেখো না দুভাই।
হুম, আল্লাহ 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 আল্লাহ।
এই যে খুকির বাসায় আসছি,
মজার একটা কারি হচ্ছে আজকে,
এসেই মজার একটা কারি
চিকেন উইংস দিয়ে চাল কুমড়া, অমৃত, তাই না?
চাল কুমড়া। এটা খুকির হাতে আমার কাছে মনে হয় অনেক বেশি মজা হয়। হুম, এই গ্রেভিটা দিয়ে দেখে মনে হইতেছে না জানি কত মজা হয়েছে,
অনেক মজা করে রান্না, কারণ এগুলো পুড়ে নিছি তো, পুড়ে নিলে বাংলাদেশি চিকেনের মতো একটু শক্ত শক্ত হয়, মজা হয়।
মনে হয় দেশি মুরগি। হুম, দেশি মুরগির চামড়াগুলো অনেক মজা লাগে।
হ্যাঁ, শুধু উইংসের আসলে স্কিনটা খাওয়া হয়। তো এটা এই কারিটার জন্য সবাই এক্সাইটেড থাকে।
আর এখানে তো আমার প্রিয় লাল শাক
আর লাল শাক তো আছেই শীতে, শীত বলে কথা।
থাকবে, লাল শাক।
নসকে দিয়ে আমি চলে গেছি অন্য কাজে, একা একাই দেখি সে উঠাই ফেলছে ওয়ার্ড্রোব। আম্মার নাতিন, আম্মারে
আমাদের বাসায় আমাদের বাসায় দশটা ফার্নিচার মাস একদিনে এরকম করছে। আমার ভ্যানিটি, আমার ওয়ার্ড্রপ, তারপর আমাদের টিভির ইয়ে, তারপর আমাদের বেড, বেডসাইড টেবিল, সবকিছু।
মাশাল্লাহ। আম্মার জন্য জুথি হ্যাপি, আবার পায়েস নিয়ে আসছে।
সবাই দোয়া করবা।
আমি খাইছি, অনেক মজা হয়েছে। আম্মা পায়েস দেই, জুথি নিয়ে আসছে।
সবাই মনে দোয়া করে না, খোকিয়া চল্লিশ পাউন্ড বাসায় দিয়ে গেছিলাম ওই দিন ডেলিভারি, হ্যাঁ বাসায়া যদি পরের দিন আমার আমার চল্লিশ পাউন্ডের জরিমানা লাগে।
চল্লিশ পাউন্ড। হ্যাঁ, এটারে কি কোন কো ওই যে নিজের, হ্যাঁ নিজের নাক কাইটা পরের যাত্রা এরকম আর কি, বুঝছো?
ভালো মানুষের বাপ নাই।
সেম কোম্পানি।
আম্মা এটা তোমার জন্য কিনছি, বুঝছো? This is for you.
দুই মাস আর তিন মাস তখন আমার লাগবে।
দুই মাস আর তিন মাস থাকলে কি হইছে, তুমি যাবা আসবা।
কেরে তুমি আবার আসবে না?
আসবা না, আসবা যাবা।
হুম
ওই তিনার কাম লাগবো। ওইতে
আর এদিকে হেপি আপু হচ্ছে লাল শাক রান্না করছে, আর খুকি আপু উইংস দিয়ে চাল কুমড়া। এত মজা হয় এই কারিটা হয়েছে, এখন কিন্তু সুন্দর লাগতেছে,
সিলেট যাইবো রুফি।
হুম এটা হ্যাপির পছন্দ, হ্যাপিও কিনবে।
হ্যাঁ আমিও কিনবো, আমার কাছে ভালো লাগছে।
এটা আসলেই সুন্দর। ড্রয়ার গুলা কিন্তু অনেক বড়,
হুম
অনেক বড়, চারটা চারটা অনেক
আমারই তো দরকার ছিল, আমার কিন্তু
হ্যাপি হ্যাপি গবেষণা
বড়।
অনেক দরকার ছিল
করতেছিল যে একটা লক দিলে কি হইতো।
আর কত সিকিউর ফিল করে।
না, আমার কিন্তু এটা দরকার ছিল, কারণ আমার ড্রয়ার গুলো যেই ছোট ছোট আমার অনেক কনজেস্টেড, কিন্তু আমার জায়গার অবশ্য অনুপাতে ওইটাই ঠিক আছে, জায়গাও কম,
হুম, অনেক বড় ইয়ে আছে, স্পেস অনেক।
স্পেস অনেক।
কত নিচ্ছে জুতিটা?
একশো উনত্রিশ।
হুম, অনেক সস্তা।
বিদেশে আসার আগে কিন্তু সব কাজ শিখে আসতে হবে।
নুহাশকে সব আমি ট্রেন করি,
স্টুডেন্ট হইলেও এক সময় পরিবার হবে, পরিবার হইলেই ব্র্যান্ড নিউ জিনিস কিনবে,
আর কেউ না পারলে নুহাশকে হায়ার করতে পারবেন।
যে দাম হায়ার করতে, সেজন্য নিজেই শিখে ফেলা ভালো।
কাজটা সবচেয়ে কঠিন,
সবচেয়ে কঠিন কাজ।
পেমেন্টটা বেশি আসলে, তাই না?
হুম পেমেন্টও বেশি, কঠিন হইলেও সেজন্য শিখে ফেলা ভালো।
এখন হচ্ছে ডিসপ্লে ক্যাবিনেট এটা করা হইতেছে।
হুম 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 হুম।
শাশুড়ি থেকে নাকি নুহাশ বেতনও নিবে, আম্মাই দিবে বলতেছে যে জামাইকে বেতন দিতে হবে, কারণ এতগুলা কাজ করতেছে। কারণ আম্মার মানে ওয়ার্ড্রোবটা অনেক দরকার ছিল, তো কাপড় চোপড় রাখার জন্য। আম্মা হচ্ছে খুবই অর্গানাইজড মানুষ, মানে সে গুছায় রাখতে খুবই পছন্দ করে।
না সুন্দর হয়েছে, আম্মার রুম একদম চেঞ্জ হয়ে গেছে।
আম্মা তোমাকে ধমক দিচ্ছে
না আম্মা লন্ডন, আম্মা লন্ডনেই আসতে চায় না যে আমার কাপড় রাখার জায়গা।
কাপড়, কারণ দেখা যায় আমরা তো সবাই সবার রাখিয়া তখন হয়েছে, হ্যাঁ কারণ সব ছোট ছোট।
হ্যাঁ এখানে তো আর এক্সট্রা কিছু রাখা যায় না, সবগুলো ছোট থাকে না।
আর তার জন্য খুকিও বাসা নেওয়ার আগে বলছে যে একটা রুম আম্মার জন্য এক্সট্রা করে সব সেপারেট করে দিছে পুরা। আর আম্মার প্রেমিকা আছে আম্মার সাথে, গার্লফ্রেন্ড, সারাদিন আম্মা কোলে নিলে সে শান্ত, আর আমরা কোলে নিলে কান্নাকাটি করে খালি। নানুর প্রেমে পড়ছো তুমি? নানুকে তুমি ভালোবাসো? ও ও বাবারে, হু হু, তুমি নানুকে ভালোবাসো?
আমাদের বেবিটার জন্য সবাই দোয়া করবেন। ওকে মানে যত বড় দেখা যায় ক্যামেরা তো ও কিন্তু আসলে এত বড় না, ছোট একটা মানুষ।
ছোট
সবাই দোয়া করবেন, নজর লাগাবেন না।
পাঁচ কেজি হবে না? পাঁচ ছয় কেজি,
হুম, না ওজন আমরা বলবো না, ছোট বেবিও।
পাঁচ কেজি হবে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওয়েট বলবো না, আমাদের বেবিগুলোর জন্য দোয়া করবেন। এক একটা বেবি এক এক রকম, কারোর সাথে কারো তুলনা করার দরকার নেই। ইয়েস, আলিজে বলে তো আমার জন্য দোয়া করো খালামণিরা, কারণ আমি স্কুলে যাই, অনেক প্রেশার পড়ালেখার।
আসো।
আমি একটা কাহিনী করবো।
কাজ করো মামি, don't worry.
হ্যাঁ, আমাদের জামাইরা এই কাজ করতে হবে, যেহেতু ছেলে নাই, মেয়ে দিয়ে ছেলে আনতে হবে।
আমরা ইশালকে বিয়ে দিয়ে দেবো, কার ছেলেকে দিয়ে বিয়ে করবে তাড়াতাড়ি এসে বলো।
আমার আম্মু কিন্তু ছেলের মতোই অনেকগুলো জামাই পেয়েছে মাশাআল্লাহ।
ইয়ে
সো আমরাও হোপফুলি আমরাও পাবো।
ইনশাআল্লাহ,
ইশাল, গুড গার্ল হয়ে যাও আমাদের মতো, জ্যোতি খালামণির মতো গুড গার্ল হও, ভালো জামাই পাবা।
তাহলে ভালো একটা জামা পেয়ে যাবো না। আসো।
এই এই বুঝে ভাত খাবানি
সেই লেভেলের খাওয়া দাওয়া চলতেছে। এই কারিটা যে কি পরিমাণ মজা, সবাই এত কাজ করার পর এটা দেখাইলে সব মানুষ খুশি হয়ে যাবে।
আর সামলাইতে পারতেছি না। নুয়াজ যে কাজ করছে তার প্রিয় প্রিয় হয়েছে এটা,
শিম দিয়ে মাছ, তারপরে হুম খুকি বাবার ভালো মন বুঝে কিভাবে মানুষকে ইমপ্রেস করতে হবে নাকি,
যে কষ্ট করছে।
খাওয়া এখন খুশি করে ফেলবে।
হুম।
আর আমরা হচ্ছে এটাই পাশে দিয়ে দিচ্ছি, এটা আপাতত আরো ফিক্স করার বাকি আছে, আরো কিন্তু এদিকে জায়গা আছে। আর এইটা হচ্ছে এই সাইডে নিয়ে আসছি, আপাতত এখনো জানি না কি হবে।
চলো ইশাল,
নো নো দিবে না, নো মোর খালামণি, হ্যাঁ দিবে না দিবে না।
Auntie South Kalomoni. No more Kalomoni.
এক নানুমণির কাছে দিয়ে যাও, এর বোন রে নিতা গা। এই
Let's go, let's go, let's go.
তুমি যাবা? Let's go, let's go.
Okay, let's go. You also let's go.
তুমি যাবা?
No.
No, বোন রে নিতে দিবে না।
না না, let's go, let's go. তুমি যাবা?
Okay.
Okay, no for Isha.
ওকে, ওকে, নিজে যাইবো, মান্ডি দিত না।
Isha naughty girl. আমরা চলে যাচ্ছি রাতের বেলা।